হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাবো কবুতরকে কিভাবে পোষ মানানো যায়। তো পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি কবুতর পোষ মানানোর সকল তথ্য ভালোভাবে জানতে পারবেন। তো বন্ধুরা, কবুতরকে পোষ মানাতে হলে আপনাদের বেশ কয়েকটি কাজ করতে হবে। সর্বপ্রথমে আপনারা কবুতরকে যখন আপনার বাসায় নিয়ে আসবেন তখন কবুতরকে আপনারা বেশ কয়েকদিন, যেমন 4 থেকে 5 দিন খাঁচার মধ্যে খাবার দিবেন। তো 4 থেকে 5 দিন খাঁচার মধ্যে খাবার দেওয়ার পর তারপর আপনারা বাইরে ছেড়ে বাইরের মধ্যে উঠানে বা যে কোনো একটা জায়গায় খাবার দিবেন। এবং একটি জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনি যেই জায়গায় খাবার ছিটিয়ে দিবেন ওই জায়গার কাছাকাছি আপনি দাঁড়িয়ে বা বসে থাকার চেষ্টা করবেন। আর বন্ধুরা, প্রতিদিন একই সময় এবং একই জায়গায় খাবার দেওয়ার চেষ্টা করবেন। এভাবে কিছুদিন খাবার দেওয়ার পর আপনারা হাতে খাবার নিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন কবুতরদের। তো এভাবে ধীরে ধীরে কবুতর যখন ভয়টা কেটে যাবে তাহলে দেখবেন আপনার হাতের মধ্যে এসে কবুতররা খাবার খাইতেছে। তো দেখুন, আমার হাতের মধ্যে আমার কবুতর দুইটা কি সুন্দরভাবে বসে খাবার খাইতেছে। তো কবুতরদের হাতের মধ্যে এনে বসানোর জন্য আপনারা হাতে খাবার নিয়ে কবুতরগুলোকে ডাক দিবেন। আপনার যে কোনো শব্দ করেও ডাক দিতে পারেন। তো একটি বিষয় লক্ষ্য রাখবেন, কবুতররা যেন আপনার শব্দ করে ডাক দেওয়া দেখে ভয় না পায়। তো আপনার পছন্দ মতো আপনি কোনো একটি শব্দ করে ডাক দেওয়ার পর দেখবেন ধীরে ধীরে আপনার কবুতরগুলো আপনার হাতের মধ্যে এসে বসার চেষ্টা করছে। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা চাইলে এভাবে আপনার কবুতরদের পোষ মানাতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।